বন্ধুরা, প্রচণ্ড গরমে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে, আর এই গরমে একটু হলেও স্বস্তি দিতে পারে আমাদের আইসক্রিম। তো বন্ধুরা, খুবই সহজে তোমরা বাড়িতে কম খরচে ঘরে থাকা জাস্ট সামান্য অল্প কিছু উপকরণে এই আইসক্রিম কিন্তু বানিয়ে নিতে পারো, যেটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। আর গরমে এরম আইসক্রিম থাকলে জাস্ট জমে যায়। তো বন্ধুরা, চলো ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আইসক্রিম বানাবার জন্য প্রথমেই আমি নিয়েছি দুধ। এখানে দেখো আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। এই এই দুধটা কিন্তু ফুল ক্রিম হলে বেশ ভালো হয়। তো বন্ধুরা, প্রথমেই দেখো এই দুধটাকে আমি ভালোভাবে একটু ফুটিয়ে জাল দিয়ে নেব। তো বন্ধুরা, এখানে প্রথমেই দেখো একটু ভালো করে ফুটিয়ে নেবে, মানে জাল দিয়ে ভালো করে নেবে। তারপর কিন্তু এখানে আমি নিয়ে নেব দু চামচ কাস্টার্ড পাউডার। তো এই কাস্টার্ড পাউডারটা দুধ দিয়ে একটু গুলে নেবে, আর তারপর কিন্তু এই কাস্টার্ড পাউডারটা এই দুধের মানে ফুটন্ত যে দুধ তার মধ্যে কিন্তু অল্প অল্প করে ঢেলে দিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু এক হাতে ঢালবে, এক হাতে নাড়বে। যেহেতু আমি ভিডিওটা তুলছি ওই জন্য আমার একটু অসুবিধে হচ্ছে। তো বন্ধুরা, এর এরকমভাবে যদি তোমরা ঢালো আর যদি নাড়তে একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু একটু জমে যায় বন্ধুরা। তো সেক্ষেত্রে এক হাতে কাস্টার্ড পাউডারটা ঢালবে আর এক হাতে কিন্তু নাড়বে, কিন্তু এতে কোনো অসুবিধা হবে না। দেখো যেটুকু জমে গেছে এটা কিন্তু পরে কিন্তু একদমই মিক্স করে নেব আমি মিক্সিতে। তো দেখো এখানে সামান্য কিছুটা চিনি দিয়ে দিলাম। আর তো বন্ধুরা দেখো আমি কিন্তু একটু চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আর তারপর কিন্তু দেখো এই দুধটা কিন্তু বেশ কিছুটা গাঢ় হয়ে গেছে, আর যেটা দেখতেই পাচ্ছ আমি যেহেতু সঙ্গে সঙ্গে নাড়তে পারিনি ওই জন্য একটু একটু জমাট বেঁধে গেছে। এটা কিন্তু পরে আমি মানে মিক্সিতে এটাকে একটু ভালোভাবে গ্রাইন্ড করে নিলে না এটা কিন্তু একদমই মিহি মানে একদম পেস্ট হয়ে যাবে ভালোভাবে। তো বন্ধুরা, এটাকে দেখো আমি একটু মিক্সিং জারে নিয়ে একটু ভালোভাবে এটাকে একটু আরও মানে যে মানে এর মধ্যে যেটা জমাট বেঁধে গেছে এটা কিন্তু ভালোভাবে মিশে যাবে এভাবে একটু গ্রাইন্ড করে নিলে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যেহেতু দেখবে গরমে আইসক্রিমটা খেতে সবারই ভালো লাগে, আর সবসময় কিন্তু দোকানে যেতে একদমই ভালো লাগে না। আর ভীষণ ভীষণ রোদ, রোদ দিয়ে কিন্তু কষ্ট করে কারোরই দোকানে গিয়ে আইসক্রিম এনে খাওয়া, যেহেতু আমরা গ্রামে থাকি আমাদের আশেপাশে কিন্তু দোকানও অনেক দূরে, তাই না বন্ধুরা? আর শহরের ব্যাপার তো সম্পূর্ণ আলাদা। আর অনেকেই আছে যারা ফ্রিজে কিনে রেখে দেয়, বাট এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে বাচ্চাদের দিলে না জাস্ট মানে বাচ্চারাও খুশি হয়ে খেয়ে নেয়, ভীষণ পছন্দ করে, আর বড়রাও খায়। আর খুব কম খরচে তোমাদের বাড়িতে তৈরি হয়ে যায়। আর যেটা কিন্তু ঘরের তৈরি জিনিস আমি মনে করি বেস্ট, যেটা বাচ্চাদের শরীরের জন্য ভীষণ মানে ভালো। বাইরের জিনিস কত রকম কিছু দিয়েই তৈরি হয়, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো এভাবে কিন্তু আমি মোলে আইসক্রিম মোলে আমি এই আইসক্রিমটা ঢেলে নিলাম। আর দেখো পুরো একটা মোল ভর্তি হওয়ার পর আরও কিন্তু দুটো গ্লাস, মানে ছোট ছোট যে চায়ের বা কফির গ্লাস, সেই গ্লাসে কিন্তু আমি দু গ্লাস করে নেব। তো দেখো পাঁচশো গ্রাম দুধে ছখানা আইসক্রিম হয়েছে, আরও দুটো কাপে ছোটো ছোটো কাপে দুটো আইসক্রিম হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছো আমাদের এমনিও প্রফিট, মানে যেহেতু লাভ আছে, আর যেটা স্বাস্থ্যের পক্ষে ঘরের তৈরি জিনিস তাতেও কিন্তু উপকার। তো বন্ধুরা দেখো এই গ্লাসের মধ্যে এরকম প্লাস্টিক, আমাদের এখানে সিলভার ফয়েলটা নেই, আমি প্লাস্টিক দিয়ে দেখো আমি এই মুখটা গার্ডার দিয়ে এ করে দিয়েছি, আর তারপর একটা ছুরি দিয়ে আমি কিন্তু এই মুখটা একটুখানি মানে প্লাস্টিকটা কেটে তারপর আমি এখানে আইসক্রিমের এই কাঠিটাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে তোমরা আইসক্রিমটা বাড়িতে তৈরি করতে পারো। আর আমি দেখো ফ্রিজে রেখে দিচ্ছি, আর ফ্রিজে রেখে দিয়ে কিন্তু আমি সারা রাত রেখে দেবো, আর তারপরেই কিন্তু আমি এই আইসক্রিমটা বার করব। প্রচণ্ড গরম, জাস্ট মানে বার আইসক্রিম বার করার সাথে সাথেই গলে যাবে এই রকম অবস্থা আর কি, এতটাই গরম। তো দেখো আমি আইসক্রিম মোল থেকে তিনটে আইসক্রিম বার করে নিয়েছি, আর এই দেখো যেটা ছোট যে কাপে করেছিলাম সেই কাপের আইসক্রিমটাও বার করে নিয়েছি। আর দেখো বার করার সাথে সাথেই গলে যাচ্ছে। দেখো যেহেতু গরম, ভীষণ ভীষণ গরম, আর গরমে মানুষই ইয়ে হয়ে যাচ্ছে আর আইসক্রিম। তো তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।